বিসমিল্লাহির রহমানির রহিম। এমএসটি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম টিকিয়া কাবাবের ভিডিও নিয়ে আপনাদের জন্য, আমার জন্য। গরু মাংস, অনেকের কোরবানির মাংস থাকবে, সেইটা দিয়ে এই টিকিয়া কাবাবটা করা যাবে, সেজন্য আমি এই ভিডিওটা দিলাম। আমি মাংস কিছু কিমা করে নিয়েছি, আপনারা শিলপাটায় বা ব্লেন্ডারে যেভাবে পারেন করে নিতে পারেন। আমি একটি বউলে পেঁয়াজ কুচি পরিমাণ মতো নিয়ে নিলাম, ভালো করে কুচি করে কেটে জুড়ি জুড়ি করে নিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর কাঁচামরিচ কুচি দুই তিনটি কুচি করে দিয়েছি, আপনারা পিষেও দিতে পারেন বা ব্লেন্ডার করে। লবণ এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে এই পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নরম করে নেব। লবণটা দিয়ে পেঁয়াজটাকে এইভাবে নেড়ে চেড়ে নরম করে নিতে পারেন। আদা রসুন বাটা দিতেছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো অর্ধেক চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়ো অর্ধেক চা চামচ পরিমাণ, পাঁচফোড়ন গুঁড়ো এক চা চামচ পরিমাণ। পাঁচফোড়ন মানে গরম মশলা যেটা বলে সেটা আমার নিজের হাতে তৈরি। জৈন, গোয়ামরি সব কিছু যে মশলা থাকে সেটা। টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। টক দই দিতেছি আপনার এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর একটি ডিম দেব। গরম মশলা যেটা বলছি আমার নিজের হাতে তৈরি গোয়ামরি, এই দারচিনি, এলাচি, বড় এলাচ, ছোটো এলাচ বা জয়তি, জয়ফল যা মশলা থাকে সব মশলাকে আমি দই পরিষ্কার করে ব্লেন্ডার করে নিই, সেই গরম মশলাটা আমি দিয়েছি আপনার কাবাবের ভিতরে। বেসন দিতেছি পরিমাণ মতন, দুই টেবিল চামচ পরিমাণ বেসন দেব। আর কাবাবের এই মুখে এখন আসতেছে না। আপনার এই বিস্কুটের গুঁড়া বা লুপের গুঁড়া দিতে পারেন। আর এই হলো কিমা। আমি জুড়ি জুড়ি করে নিতে নিয়েছি, কিভাবে দেখতে পাচ্ছেন। অর্ধেক কেজি সলিড মাংস যেটা বলে, চর্বি হাড় ছাড়া, সেটাকে আমি ছোটো ছোটো পিস করে পাটায় পিষে নিয়েছি, সেই জন্য এইভাবে জুড়ি জুড়ি হয়েছে। আর আপনার বেসনটা দিয়েছি, ডালের কাজ করবে। চানার ডালের আপনারা সিদ্ধ করে দিতে পারেন বা এইভাবে বেসনও দিতে পারেন, একই কাজ করবে। ভালো করে কচলে কচলে এইভাবে মেখে নেওয়ার কারণে সব মশলাগুলা মাংসের সাথে লেগে যাবে। ভালো করে সেজন্য মিশাতে হবে। আমি আগে সপ্তাহে তিন দিন দিতাম ভিডিও, এখন শুক্রবারে, গত শুক্রবারে একটি দিয়েছি, আজ শুক্রবারে একটা দিতেছি। বিকেলবেলা এই কাবাবটা রেডি করতেছি খাওয়ার জন্য নাস্তা হিসাবে বাচ্চাদের নিয়ে। মেশানো হয়ে গিয়েছে ভালো করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কাবাব শেপ কিভাবে করতেছি। আমি সবগুলাকে কাবাব শেপ করে এভাবে নিতেছি। আপনারা দেখতে পারেন, এটা আপনারা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। দুই তিন ঘন্টা এইভাবে যদি রেখে দেন শক্ত হয়ে যাবে। তারপরে আপনারা কৌটায় বা জিপলক ব্যাগে আপনারা রাখতে পারেন। যখন খাওয়ার সময় হবে তখন আপনারা বাহির করে ডিপ ফ্রিজ থেকে তেলে ভেজে নিতে পারেন। আমি সাথে সাথে বিকালকে নাস্তা হিসাবে খাবো বলে ডিপ ফ্রিজে রাখিনি। একটি প্যান বসিয়ে তেল গরম করে নেব। আপনার লুপের গুঁড়া বা বিস্কুটের গুঁড়া বলেছিলাম যে সেটাকে বলে বেডগ্রাম, কিনে আনা যায় বা নিজে ঘরে তৈরি করা যায়। অনেক সময় সহজ সহজ নামগুলা মুখে আসে না কাজ করতে সময়, তাই ভুল পড়ে যায়। সেজন্য ক্ষমা সুন্দরভাবে দেখবেন। তেলটা যখন মাঝারি গরম হয়ে যাবে তখন আপনারা একটা একটি করে কাবাবগুলা দিয়ে দিবেন। আর এই কাবাবটাকে বলে টিকিয়া কাবাব। আমি ঈদের কয়েকদিন আগে, কুরবানির ঈদের কয়েকদিন আগে আমি জালি কাবাব দেখিয়েছিলাম আপনাদের।
আমি এরপরে আপনাদের সামনে কাবাব দেখাবো। মাঝে মধ্যে আমি করে খাই, বাচ্চারা এই কাবাবগুলো খেতে ভালো পায়, কারণ মাংস চিবিয়ে খাওয়ার থেকে বা আমার শাশুড়ি বয়স্ক আছেন, উনি মাংস খেতে চান না, তাই এইভাবে কাবাব করে দিলে খেয়ে থাকেন। কাবাবগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন কালার করে চুলার আগুন কম দিয়ে রান্না করে ফেলেছি, ভেজে তুলে ফেলেছি। তেলটা নিজিয়ে এইভাবে সবগুলাকে তুলে নেব। আর চুলার আগুনটা কিন্তু কম দিয়ে ভেজে নেবেন, তাহলে বাইরে থেকে মচমচে হবে আর ভিতর থেকে নরম হবে মাংসটা। আমি আরেকবার কিমাগুলাকে সরি কাবাবগুলাকে ভেজে তুলে নেব। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর এখন ছাদ বাগানের ভিডিওগুলো কম দেখাই এই কারণে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে বাংলাদেশে। আপনার যারা বাংলাদেশে থাকেন তারা বলতে পারেন ছাদে যাওয়া যাচ্ছে না, বা অনেক গাছ ফুলের গাছ নষ্ট হয়ে গিয়েছে বৃষ্টির কারণে। তাই রান্নার বেশি ভিডিও আপনাদের দিতেছি। যখন ভিডিও করব ছাদ বাগানের তখন আপনাদের দেখাবো। আমি এইভাবে সবগুলা কাবাব ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন, পরিবেশনও করে ফেলেছি। আসরের আজান দিয়েছে, একটি খেয়ে আপনাদের দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সসের সাথে, টমেটো সসের সাথে আমার ঘরে তৈরি নিজের হাতের সস দিয়ে খুব ভালো লাগছে খেতে, কিন্তু গরম গরম। আমরা আরম্ভ করে ফেলেছি। আসসালামু আলাইকুম।